বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম তনুজা ঘোষ, 50 বছর বয়স। উনি এসছেন কাটোয়া থেকে। তো ওনার যে মেন সমস্যা সেটা হচ্ছে ওনার একটা IBS প্রবলেম আছে। সকালে ঘুম থেকে ওঠার পরে দু তিনবার পায়খানা হচ্ছে। এটা কতদিন ধরে হচ্ছে?
অনেক দিন, 5-6 বছর তারও বেশি।
More than 5 to 6 years patient has been suffering from IBS and also visited different type of doctors. বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, তাই তো?
হুম।
IBS বলেছে, ওষুধ চলছে। তারা ওষুধ দিয়েছে যে সেগুলো বিভিন্ন নিউরো ওষুধ দিয়েছে, তাই তো?
হুম। হ্যাঁ, অ্যাংজাইটি।
অ্যাংজাইটি টেনশানের ওষুধ দিয়েছে।
হুম।
কেননা IBS আমরা জানি, IBS ব্যাকগ্রাউন্ডে যে কজ দেখা যায় that is anxiety, tension. পেশেন্টের অ্যাংজাইটি টেনশান যে খুব বেশি আছে, খুব বেশি করে তা কিন্তু নয়, তাই বলেছেন?
হুম।
খুব বেশি করেন সেরকম কিছু না।
না না, টেনশন খুব বেশি না আমার।
তা আমরা একজন পেশেন্টকে যা পাবো তাই দেখে ওভারঅল দেখবো, ওষুধ দেবো। আমরা দেখলাম পেশেন্টের কী হয়, ফ্ল্যাটুলেন্স আছে, অ্যাসিডিটি আছে, অম্বল গ্যাস খুব হয়, তার সঙ্গে প্রচণ্ড ভার্টাইগো আছে, মাথা ঘোরে, একটা বমি বমি ভাব আছে, গলায় আঙুল দিয়ে বমি করলে সেই সময় ভালো লাগে, এবং যখন এই প্রবলেমটা হয় তখন বেড রিটেন হয়ে যায়, তাই তো বললেন?
মাথা ঘোরে প্রচণ্ড। হুম। সেরকম।
এরকমভাবে চলছেই। এছাড়া হচ্ছে ঘুমের একটা ডিস্টার্ব আছে, তাই তো?
হুম।
গ্র্যাজুয়ালি ইমাসিয়েশন হয়ে গেছে।
হুম।
আগে চেহারা ভালো ছিল মধ্যেখানে, তাই তো?
হুম।
এখন চেহারা রোগা পাতলা হয়ে যাচ্ছেন, লিন থিন ইমাসিয়েটেড, ওয়েট কমে যাচ্ছে।
রোগা হয়ে গেছে। হুম। ওয়েটটা কমেছে একটু।
তাহলে আমরা এই পেলাম, তাহলে IBS পেলাম, পায়খানাটা কাদা কাদা হয়,
হুম হুম।
দু তিনবার সকালবেলা হয়ে যাবে, আগে বিকালেও হচ্ছিলো, এখন বিকালে সেরকম হচ্ছে না।
এখন আর হয় না, হয় না, না।
একটা বমি বমি ভাব আছে, সকালে ঘুম থেকে উঠলে বমি বমি ভাব, ঘুমের ডিস্টার্ব আছে। এই দেখে আমাদের নাক্স ভূমিকার কথা মনে আসবে, যে নাক্স ভূমিকা এলাম লক্ষণ আছে, সকালে উঠলে বমি বমি ভাব, গ্যাস অম্বলের সমস্যা আছে, গ্যাস অম্বলের সঙ্গে একটা ভার্টাইগো আছে, মাথা ঘোরা আছে। কিন্তু ওভারঅল একজন পেশেন্টকে দেখলে কিন্তু আমাদের দেখতে হবে যে একজন পেশেন্ট ওভারঅল কী দিচ্ছে, এই দেখে নাক্স ভূমিকা দিলে হবে না। উনি গ্র্যাজুয়ালি ইমাসিয়েশন হয়ে যাচ্ছে, রোগা পাতলা হয়ে যাচ্ছেন, হিমোগ্লোবিনটা খুব কম বলেছেন,
খুব কম না, কম আছে। অ্যানিমিয়া বলে, আমি আগে হোমিওপ্যাথি দেখে দেখিয়েছিলাম, অ্যানিমিয়া বলে।
অ্যানিমিয়া আছে, এই যে যা পেয়েছি সবই এখানে লেখা আছে, সব লিখেছি।
হুম।
হিমোগ্লোবিন কম আছে, আর রোদে গেলে খুব মাথার যন্ত্রণা আছে, তাই তো বলেছেন?
হুম। হুম।
রোদ সহ্য হয়?
না।
রোদ সহ্য হয় না, মাথার যন্ত্রণা আছে। তো এই প্রবলেমটুকু পেলাম। এছাড়া মাথায় খুব যন্ত্রণা হয়, চোখে খুব যন্ত্রণা হয়, তাই না?
হুম, চোখের ওপরটা আর মাথাটা লাগে, রোদের লাগে।
চোখের ওপরটা আর মাথায় খুব যন্ত্রণা হয়, এটা রোদে গেলে বেশি হয়। পেশেন্ট গ্র্যাজুয়ালি ইমাসিয়েশন হয়ে যাচ্ছে।
হিমোগ্লোবিন কম আছে। তাহলে দেখুন প্রথমে যেটা দেখে মনে হচ্ছিল নাক্স ভূমিকা, কিন্তু এখন আবার অন্য কিছু মনে হচ্ছে। তাই যাই হোক, এইটুকু দেখে আমরা ওষুধ দেবো না, আমরা ওভারঅল যাব। ছোটোবেলা থেকে এই পর্যন্ত বড় কোনো রোগ হয়েছে জিজ্ঞেস করাতে কি বলেছেন?
হুম।
কোনো সেরকম কিছু হয়নি।
না না না।
বংশে কী রোগ আছে বলাতে বলছে যে মায়ের অ্যাসমা আছে, শ্বাসকষ্ট আছে মায়ের বলেছেন, বাবার লাং ক্যান্সার হয়েছিল মারা গেছে, আর
হ্যাঁ। লাং ক্যান্সার হয়েছিল। হুম। গ্র্যান্ড মাদার liver cancer.
গ্র্যান্ডমাদারের Liver cancer হয়েছিল, অলসো এক্সপায়ার্ড। পেশেন্টের গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে?
গরম গরম প্রচণ্ড।
প্রচণ্ড গরম বেশি, হট পেশেন্ট। কিন্তু এখানে যদি নাক্স ভূমিকা চিন্তা করি, সেখানে নাক্স ভূমিকা কিন্তু চিলি পেশেন্ট। তাহলে পেশেন্ট হট পেশেন্ট। ঘাম কেমন?
বা প্রচুর ঘাম হয়।
প্রচুর ঘাম হয়, সোয়েট অল ওভার বডি এবং প্রচুর ঘাম হয়। স্নান করতে কেমন পছন্দ?
ভালো লাগে খুব।
যখন শীতকালে স্নান করেন প্রতিদিন?
শীতকালেও আমি স্নান করি, মানে দুবার করি।
শীতকালেও দুবার স্নান করে, গরমকালে তো অনেকবারই করে। না খেয়ে গরমকালে প্রচুর স্নান করেন।
গরমকালে প্রচুর। হ্যাঁ, প্রচুর স্নান করি।
না খেয়ে উপোস করে থাকতে পারেন?
হ্যাঁ পারি, উপোস করি অনেক।
না খেয়ে উপোস করে থাকতে পারেন। আর কি খেতে ভালো লাগাতে বলছে যে কি খেতে ভালো লাগে?
নোনতা, ঝাল নোনতা।
ঝাল নোনতা, প্রথমটা নোনতা বলছে, নোনতা খেতে সল্টি পছন্দ, বিটার পছন্দ, এই ঝাল চিলি পছন্দ, তেতো খেতে, নিম বেগুন খেতে পারেন?
খাই, তেতো খাই, নিম বেগুন খেতে ভালোবাসি।
নিম বেগুন দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
ভাত খেয়ে ফেলি, হ্যাঁ, আর দরকার হয় না কিছু।
ভাত আর রুটির মধ্যে কোনটা পছন্দ?
ভাত।
ভাত খেতে পছন্দ। Ice cream, cold drinks
Ice cream cold drinks খুব প্রিয়।
খুব প্রিয়। এই যা পেয়েছি সব লিখেছি, এই যে লেখা আছে chilli, salty, bitter, rice, ice cream, cold drinks, bathing prefer double plus, can starving, sweat আমরা জানি ন্যাট্রামিউরে প্রচুর সোয়েট আছে, হট পেশেন্ট আছে, স্নান করতে ভালোবাসে, না খেয়ে উপোস করে থাকতে পারে, নোনতা খেতে ভালোবাসে, তেতো খেতে ভালোবাসে, ভাত আর রুটির মধ্যে ভাত পছন্দ, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস পছন্দ। খেতে পছন্দ অপছন্দ কি বলাতে বলছে রুটি। রুটি আপনার কি হয়?
কিছু খাই না।
একদম অপছন্দ রুটি। এই যে aversion to bread and sun heat লিখেছে। এই যে রোদ, রোদ সহ্য হয়?
না।
রোদ সহ্য হয় না, রোদে গেলে কি হয়?
মাথার যন্ত্রণা হয়, চোখের যন্ত্রণা, মাথার যন্ত্রণা এসব হয় রোদ।
মাথার যন্ত্রণা হয়। তাহলে দেখুন, তাহলে intolerance, aversion bread and sun heat, রোদে গেলে মাথার যন্ত্রণা হয়, sun heat follows headache. আর রাগ কেমন জিজ্ঞেস করাতে প্রচণ্ড রাগ, পেশেন্ট নিজেই বলছে প্রচণ্ড hot temper, irritable double plus.
প্রচণ্ড রাগ। হট করে হট পেশেন্ট, প্রচণ্ড হট টেম্পার।
আচ্ছা, রেগে গেলে তখন আপনাকে যদি ভালো কথা বোঝাতে যায় তখন বোঝেন?
না না, বেশি ঝগড়া হয়ে যায়।
তখন ঝগড়াটা আরও বেড়ে যায়, পেশেন্ট নিজের মুখেই বলছে।
ভুলে যাচ্ছেন বলছে প্রচুর, এখন
হ্যাঁ, জিনিসপত্র কোথায় রাখি মনে থাকছে না এখন আর।
জিনিসপত্র কোথায় রাখে মনে থাকছে না, আর লোকের নাম, মানুষের নাম মনে থাকে না, চিনতে পারে না মানুষকে।
মানুষকে চিনতে পারি না, একবার দেখলে চিনতে পারি না।
কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ না ধীরে সুস্থে?
তাড়াহুড়ো, তাড়াহুড়ো, ধীরে সুস্থে কাজ নয়।
হারিড, গ্রেট হারিড।
হ্যাঁ।
তাহলে এই যে forgetful, irritable double plus, consolation aggravation, forgetful double plus, hurried double plus, এবং অন্যের প্রতি দয়া মায়া।
হুম, ভালো, খুব ভালো, ভালো লাগে আমার অন্যকে সাহায্য করতে, সাহায্য করতে ভালো লাগে।
কী বলছেন, কে বাড়ি করছে সিমেন্টের, কি বলছিল এসে একজন বলছিলেন, কি বলছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, সব সিমেন্ট চাইছিল আমাকে একজন, আমার সব ভালো লাগে সাহায্য করতে কাউকে।
লোককে সাহায্য করতে ভালো লাগে। তাহলে all the symptoms go in favour of common salt. সেই জন্য এই যে পেশেন্টকে কমন সল্ট 0 1 2 3 দিলাম। তাহলে দেখুন পেশেন্টের IBS আছে, নাক্স ভূমিকার মনে অনেক লক্ষণ আছে, মর্নিং অ্যাগ্রাভেশন। তাহলে IBS এমনি লক্ষণ মর্নিং অ্যাগ্রাভেশন, বমি বমি ভাব আছে, ড্রিমি স্লিপ আছে, ঘুমটা প্রবলেম আছে। কিন্তু এইটুকু দেখেই আমরা যদি ভাবি যে তাকে পয়জন নাট দেবো, তা কিন্তু করলে হবে না। তাহলে আমাদের আরও পেশেন্টের ডিপে যেতে হবে এবং পেশেন্টকে ওভারঅল দেখতে হবে। ওভারঅল দেখলে দেখবেন ওষুধটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে ওভারঅল যখন দেখলাম পেশেন্টের গরম বেশি লাগে, ঘাম বেশি, না খেয়ে উপোস করে থাকতে পারেন, স্নান করতে খুব ভালো লাগে, নোনতা খাবার, তেতো ভাত, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ, রুটি খেতে একদম অপছন্দ, সান হিট ইনটলারেন্স আছে, আর একটুতে ঠান্ডা লেগে যাচ্ছে বলছেন এখন, একটুতে ঠান্ডা লেগে যাচ্ছে।
এখন লাগছে, দেখছি না কাজটা।
আর ওভারঅল PMU, লিনথিন ইমাসিয়েটেড, এটা দেখি মাথাটা এই যে এপাশে এপাশে করুন, দেখুন lean thin emaciated, long neck, irritable, consolation aggravation, forgetful, hurried, sympathetic.
ঠান্ডা ধাত আমার নেই। হুম
So all the symptoms go in favour of common salt. সেই জন্য দিচ্ছি ওনাকে কমন সল্ট 0 1 0 2 0 3, এবং দেখাবো যে আফটার টেকিং কমন সল্ট এই একবার ওষুধেই পেশেন্ট কত ভালো থাকবে। তা আপনার ভিডিওটা করলাম আপনার পারমিশন নিয়ে, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তারা সবসময় শিখতে আগ্রহী যে কী সিমটমে কী ওষুধ দিলাম।
হুম। আচ্ছা। হুম।
তা আপনি করতে সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।